রং করা হয়েছে এমভি পূবালী ৫ নৌযানটির। দেখতে পাচ্ছেন এটি দিল্লি ৫ নৌযানটির মাস্টার ব্রিজ। এখান থেকে কিন্তু সম্পূর্ণ নৌযানটিকে কন্ট্রোল করা হয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের মাঝে এমভি পূবালী ৫ এর রিভিউ ভিডিও নিয়ে হাজির হলাম। নৌযানটি নতুন করে কালীগঞ্জ ইলিশা নৌ রুটে যুক্ত হয়েছে। ঢাকা থেকে প্রতিদিন 11টায় ছেড়ে যায় এবং ইলিশা থেকে সকাল 7টায় ছেড়ে আসে। এমভি আসা যাওয়া 2 এবং পূবালী ৫। আজকে এমভি পূবালী ৫ এর পুরো সম্পূর্ণ লঞ্চটি ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রবেশ করলাম এমভি পূবালী ৫ নৌযানটিতে। এটা এখানে হোশিয়ারি এবং লঞ্চ সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে লেখা আছে। এটা হচ্ছে পূবালী ৫ লঞ্চের ফ্রন্ট ডেক, নিচতলার ফ্রন্ট ডেক। এবং প্রথমে প্রবেশ করব দ্বিতীয় তলায়, আপনাদেরকে একটু দেখাবো এবং সর্বশেষে আমরা ডেকে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো। নতুন করে কিন্তু একেবারে ডেকোরেশন করা হয়েছে এবং রং করা হয়েছে এমভি পূবালী ৫ নৌযানটির। দেখতে পাচ্ছেন এটি দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক, অসাধারণ সুন্দর ডেকোরেশন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। একটি সার্চ লাইট আছে এবং আমরা দ্বিতীয় তলার রিভার সাইডে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর কিন্তু এখানের ডেকোরেশনও এবং এলইডি লাইটের ছোঁয়া আছে। এবং একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ নৌযানটি। এটা হচ্ছে এমভি পূবালী ৫ নৌযানটির ভিআইপি জোন। এখানে দুইটি ফ্যামিলি কেবিন আছে এবং সম্পূর্ণ এসি। এই কেবিনে যাত্রী থাকার জন্য আমরা প্রবেশ করলাম না। এটা হচ্ছে ভিআইপি জোন। এই ভিআইপি জোনটির ভাড়া কত টাকা ভাড়া তা সঠিক জানা নেই। আমরা এখন তৃতীয় তলায় প্রবেশ করব। এখানে কিন্তু লাইট জ্বালানো হয়নি এবং আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আমরা এখন তৃতীয় তলায় প্রবেশ করলাম এবং একটু পেছন সাইডে আগে যাই। এটা হচ্ছে ভিতরের কেবিনগুলো, এসি ডাবল কেবিন। এখানে এসি কেবিনের ভাড়া, ডাবল কেবিনের ভাড়া হচ্ছে 2000 টাকা। এখানে কিন্তু সবকটি কেবিনই ডাবল এবং রিভার সাইডের সিঙ্গেল কেবিনগুলো 1000 টাকা করে ভাড়া।
আমরা এখন তৃতীয় তলায় অবস্থান করছি এবং তৃতীয় তলার মাস্টার ব্রিজের কাছে যাব। মোটামুটি কিন্তু ভালোই ডেকোরেশন করা হয়েছে পূবালী ৫ নৌযানটির। পূবালী ৫ নৌযানটির মাস্টার ব্রিজ, এখান থেকে কিন্তু নৌযানটিকে সম্পূর্ণ কন্ট্রোল করা হয়। এটা হচ্ছে পূবালী ৫ নৌযানটির মাস্টার ব্রিজ, এখান থেকে কিন্তু সম্পূর্ণ নৌযানটিকে কন্ট্রোল করা হয়, দেখতে পাচ্ছেন। নৌযানটি নতুন করে কালীগঞ্জ ইলিশা নৌ রুটে যুক্ত হয়েছে। ঢাকা থেকে ছেড়ে যায় রাত 11টায় এবং ইলিশা থেকে পরের দিন সকাল 7টায় ছেড়ে আসে। আমরা এখন আপনাদেরকে সরাসরি ডেকে নিয়ে যাব। আজকের কি পরিমাণ ডেক যাত্রী হয়েছে পূবালী ৫ নৌযানটির তা দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এটা হচ্ছে পূবালী ৫ নৌযানটির কেবিন বুকিং নাম্বার এবং দেখতে পাচ্ছেন ডেকে অল্প কিছু সংখ্যক যাত্রী হয়েছে। ঠিক রাত 11টায় ছেড়ে যাবে নৌযানটি এবং আরামদায়ক চেয়ার কোচ আছে। চেয়ারের ভাড়া 400 টাকা করে নিচ্ছে আজকে। এবং আমরা একটু ইঞ্জিন রুমের দিকে যাব এবং তারপরে আমরা দ্বিতীয় তলা ডেকের কি পরিস্থিতি তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে ডেক যাত্রীদের জন্য কফি এবং চায়ের ব্যবস্থা আছে। এখানে আপনারা চা এবং কফি খেতে পারবেন। এবং এটা হচ্ছে পূবালী ৫ লঞ্চের ইঞ্জিন। এটা হচ্ছে পূবালী ৫ নৌযানটির ক্যান্টিন। এখানে ডেক যাত্রীরা খাবার খেতে পারবেন এবং পিছনে বাথরুমের ব্যবস্থা রয়েছে। আমরা এখন দ্বিতীয় তলার ডেকে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো আজকের দ্বিতীয় তলায় ডেকের যাত্রীর পরিস্থিতি। একেবারে যাত্রী নেই বললেই চলে। আজকে কিন্তু এমনিতেই সব লঞ্চেরই যাত্রী কম এবং ইলিশা সার্ভিসে নতুন করে যুক্ত হয়েছে। আশা করা যায় নৌযানটি টিকতে পারে নাকি আবারও পুনরায় অন্য কোনো নৌ রুটে যুক্ত হয়। নৌযানটি কিন্তু প্রথমে বগা পটুয়াখালী গলাচিপা নৌ রুটে ছিল, তারপর যুক্ত হয় চরমোন্তাজ নৌ রুটে, এরপর কিন্তু ইলিশা নৌ রুটে যুক্ত হয়। দেখতে পাচ্ছেন অল্প কিছু সংখ্যক যাত্রী হয়েছে নৌযানটিতে। নিচতলার চেয়ার আজকে 400 টাকা করে ভাড়া নেওয়া হচ্ছে এবং রেগুলার ভাড়া হচ্ছে 500 টাকা। আমরা এখন বেরিয়ে যাচ্ছি নৌযানটি থেকে। যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।